হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আমি এখন থামেলে অবস্থান করছি। তো আজকের যেই পার্টটা হবে আমাদের থামেলকে নিয়ে হবে। আশা করব টিম the এক্সপ্লোরারের সাথে থাকবেন, সাবস্ক্রাইব করবেন।
এখন আমি আপনাদেরকে হোটেলটার একটা ভিউ দেখাবো। এখন আর কোনো কথা নেই, কারণ দুপুর গড়িয়ে এসেছে, সকাল থেকে কিছু খাওয়া নেই। প্রথমে আমাদের ভুরি ভোজন দেখতে পাচ্ছেন আমাদের সামনে এক বাটি ভাত যার মূল্য 200 টাকা, আর এক বাটি ডাল যার মূল্য 300 টাকা করে নেপালি রুপি। অন্য কিছু নেওয়ার সাহস হলো না, আপাতত জীবন ধারণ করতে হবে। এগুলি খেয়েই।
আমরা প্রথম দিন থামেল এয়ারপোর্ট থেকেই চলে গিয়েছিলাম নগরকোট, সেটা নিয়ে আমাদের আলাদা একটা এপিসোড রয়েছে। এই মুহূর্তে আমরা যেখানে অবস্থান করছি এই হোটেলটির নাম হচ্ছে কি থামেল 11। থামেল একেবারে মিডলে অবস্থিত। ঠিক বিকেল সময় গুড়ি গুড়ি বৃষ্টি হচ্ছে, আমরা হোটেলের বারান্দায় বসে আছি। এখন বৃষ্টির একটু কমে এসেছে, তাই আমরা বের হলাম হোটেল থেকে। আমরা এখন যাচ্ছি, আগামীকাল আমরা যাব পোখারার উদ্দেশ্যে, সেই জন্য আমরা বাসের টিকিট সংগ্রহ করে নিচ্ছি। তো আগামীকাল আমাদের পোখরার বাসে করে যে প্রায় 8 থেকে 8.5 ঘন্টার একটা জার্নি আছে, সেই জন্য আমরা চিন্তা করেছি যে বাসের টিকিট অন্ততপক্ষে একটু কমফোর্টেবল হতে হবে। তাই আমরা বাসটার সিট আগেই বুকিং করেছিলাম, সোফা সিট, এক পাশে এক সিট সিঙ্গেল সিট, অন্য পাশে ডাবল সিট বিজনেস ক্লাস। কেননা এত দূরের একটা জার্নি আপনার যদি কমফোর্টেবল না হয়, সেটা আসলে পুরো জার্নিটাকে পরে খুব খারাপ অবস্থায় ফেলে দেয়। এই জন্য আমাদের এই জার্নির জন্য সিটটা যে বুকিং করেছি একটু ভালো মানের সিট বুকিং করার চেষ্টা করেছে। আমাদের কাছ থেকে বলে নাই যে এখানে এই সিটের বাসের ভাড়াটা হচ্ছে প্রায় 1500 থেকে 1800 টাকা চাইবে। তো আমরা এই সিটটা 1500 টাকা করে নিয়েছি। তা দেখাচ্ছি কিছুক্ষণ পর আপনাদের সিটটা। নমস্তে, কেসে হো?
हाँ ठीक है सर, ये बना।
এখানে হিন্দি ভাষা খুব বেশি প্রচলন হয়, তো আমাদের কথাবার্তার ক্ষেত্রে আমরা হিন্দি ইউজ করলে ওনাদের জন্য সুবিধা, আমাদের জন্য সুবিধা। অনেক দোকানদার আছে যারা বাংলা বলতে পারে, বুঝতে পারে, কিন্তু বলতে পারে না। তো আমরা ইতিমধ্যে আমাদের টিকিট সংগ্রহ করছি। এক একটা টিকিট পার টিকিট 1500 টাকা করে। এবং আমরা আমাদের সিট প্ল্যান করেছি এরকম ভাবে। আমাদের সিট প্ল্যানটা, আমার সিটগুলো দেখাচ্ছি, ঠিক এরকম সিট থাকবে আমাদের। এবং আমরা একেবারে প্রথম যে তিনটা সিট রয়েছে 1 2 3, এই সিটগুলো আমরা নিয়েছি, যেন আমরা সামনের দিক থেকেও ভিউ দেখতে পাই এবং আশপাশের ভিউটাও আমরা উপভোগ করতে পারি। তো এখানে আপনারা চাইলে আগে থেকে ঢাকা থেকেই আপনারা টিকিট বুকিং করে রাখতে পারেন। আমরা ঢাকা থেকে টিকিট বুকিং করে এসেছিলাম, অথবা এখান থেকেও কালেক্ট করতে পারেন। কিন্তু এখান থেকে কালেক্ট করতে গেলে হয়তো এখন অফ সিজন, যার কারণে আমরা সুবিধা মতো আমাদের সিট প্ল্যান করতে পেরেছি। হয়তো আপনারা যখন সিজনের সময় আসবেন তখন সিট প্ল্যানটা করতে গেলে আপনাদের সমস্যা হবে। তো যার কারণে আমি আপনাদেরকে সাজেস্ট করব যে আপনারা ঢাকা থেকেই সিট প্ল্যানটা করে আসুন।
বৃষ্টির কারণে দিনের বেলা দরবার স্কোয়ারে যেতে পারিনি, তাই সন্ধ্যায় চলে আসলাম। এখানে প্রথমেই একটা ফলের দোকানে জুস টুস পাওয়া যায়, এখানে ঢুকলাম, দেখি এখানকার খাবারের মান কিরকম।
क्या है पानीपुरी और गोलगप्पा, क्या बोलता है इसको? एक ही है।
আসলে আমরা যেহেতু ফুড ব্লগার না, তারপর কিছু কিছু রিভিউ দিচ্ছি, যেমন আপনারা খেতে গেলে কেমন মজা পাবেন। এই গোলগাপ্পাটা আসলে সত্যি মজাদার, কেননা আমাদের যে টেস্ট, আমরা ইন্ডিয়াতে যে গোলগাপ্পাটা খেয়েছি বা পানিপুরি খেয়েছি সেটা ছিল একটু মিষ্টি টাইপের। আমরা আমাদের দেশে যেরকম ফুচকা খাই সেটার মানটা ঠিক সেরকমই, তাই না?
এটার স্বাদ ঠিক আছে। ওটা হচ্ছে ভালো, ওটা হচ্ছে ভালো,
ওটা হচ্ছে ভালো, একটু ঝাল ঝাল ঝাঁঝালো ভাব আছে, তাই না?
ওটা হচ্ছে ভালো,
এটা কেমন?
আমাদের দেশিটার থেকে ভালো।
রাতের দরবার হলেও আলো আঁধারিতে রহস্যময় এক নগরী মনে হয়। এই সৌন্দর্যটাও অন্যরকম। 2015 সালে নেপালে ভয়াবহ ভূমিকম্পের কারণে এখানে অনেক বেশি ক্ষতিগ্রস্ত হয়েছিল। পরবর্তীতে এটা রেনোভেশন করা হয়।
অসাধারণ শিল্প কারুকাজে ছেয়ে আছে প্রতিটা ইঞ্চিতে। এখানে যে কালী মন্দিরটি দেখতে পাচ্ছি, এখনো এখানে পূজার আয়োজন চলছে। মাঝে মধ্যে কিছু ভয়ঙ্কর রূপী মূর্তি দেখা যায়। আমার কাছে তো অন্ততপক্ষে ভয়ঙ্কর মনে হয়। আমরা এই মুহূর্তে যে কুয়াটা দেখতে পাচ্ছি, এটাকে মুখ বন্ধ করে রাখা হয়েছে, সিলগালা করে রাখা হয়েছে। এটা নিশ্চয়ই হাজার বছরের একটা স্মৃতি।
বের হবার সময় একটা সাইনবোর্ড দেখতে পেলাম, এখানে দিনের বেলায় পর্যটকদের জন্য 500 নেপালি রুপি করে গুনতে হয়। মন্দের ভালো এই যে আমাদেরকে এই 500 টাকা গুনতে হয়নি, এটা সন্ধ্যার পর এমনিতেই খোলা থাকে।
আমরা এখন রাতের খাবার খাবো। এ ব্যাপারে আপনাদেরকে একটি জরুরি আপডেট দেওয়ার প্রয়োজন। আমরা গত 2 দিন সিদ্ধ আপনার বাসমতি চালের খাবার খেয়েছি। আসলে এটা আমাদের জন্য খুব কষ্টকর হয়েছে। এক প্লেট, ছোট্ট একটি প্লেটের ভাত দিয়েছে, সেটার মূল্য নিয়েছে 200 টাকা। আর যে একটি ডালের, এক বাটি ডালের দাম নিয়েছে 300 টাকা। এরকম অনেক দামি খাবার খেয়েছি আমরা, কিন্তু তারপর আমাদের বাঙালি হিসেবে যে মাছে ভাতে বাঙালি, এটা আমার এই তৃপ্তিটা আসেনি। তো এই জন্যে আমরা আজকে আপনাদেরকে একটি আপডেট দিতে চাই যে আমার সামনে একটি হোটেল রয়েছে, আমি আপনাদেরকে যদি দেখাই। এই যে থামেলের যে এই জায়গাটিতে ইয়াসিন হোটেল অ্যান্ড রেস্টুরেন্ট নামে একটা হোটেল রয়েছে। এই ওনার দুইটি শাখা রয়েছে, একটি মেইন রোডে রয়েছে আর একটি এইখানে থামেলের কাঠমান্ডুতে, থামেল 26-এ। ঠিক এই হোটেলটিতে আমরা খেয়ে খুবই তৃপ্তি পেয়েছি। আমি আপনাদেরকে অবশ্যই ভিতরে নিয়ে যাব এবং খাবারের মান খুবই ভালো, এটা সম্বন্ধে বলবো। ইয়াসিন ভাইয়ের বাংলা খাবারের হোটেলে চলে এসেছি। আমাদেরকে সার্ভ করবেন যিনি, ইসাক। এর কি কি আছে আজকের রাতের আইটেমে, কি কি আছে?
রাতের আইটেম এখন পরোটা আছে, সাথে ভাতও আছে, ভাতের সাথে চিকেন আছে, বফ আছে, আন্ডা কারি আছে, আর মিক্স ভর্তা আছে।
ভাত, আচ্ছা ভর্তা কি আলু ভর্তা?
আলু ভর্তা আছে, ডাল ভর্তা আছে, মাছ ভর্তা আছে,
মাছ কি কি মাছ?
ওটা রুই মাছের ভর্তা,
রুই মাছের ভর্তা। আর ডাল আছে,
ডালও সাথে ফ্রি।
ওকে।
আর মহিষের মাংস। মহিষের
ঠিক আছে। এখানে গরুর মাংসটা কম পাওয়া যায়, পাওয়া যায় না বললেই চলে, টোটালি পাওয়া যায় না।
টোটালি পাওয়া যায় না।
মহিষের মাংসটা পাওয়া যায় অ্যাভেলেবেল।
রাতের খাবার শেষ, এখন আমরা লাইভ ক্যাসিনোর মজা উপভোগ করতে যাব। পকেট ফাঁকা না হলে আগামীতে দেখা হবে পোখরায়। সেই পর্যন্ত অপেক্ষা করুন। সবাইকে ধন্যবাদ।